মেহেরপুর স্টেডিয়াম মাঠে প্রাইম ব্যাংক জাতীয় স্কুল ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধন। বাংলাদেশ ক্রিকেট কন্ট্রোল বোর্ড বিসিবি এর ব্যবস্থাপনায় মেহেরপুর জেলা ক্রীড়া সংস্থার আয়োজনে প্রাইম ব্যাংক জাতীয় স্কুল ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধন করা হয়েছে। রবিবার সকালে মেহেরপুর স্টেডিয়াম মাঠে প্রাইম ব্যাংক জাতীয় স্কুল ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধন করা হয়। জেলা ক্রীড়া অফিসার আরিফ আহমেদ টুর্নামেন্টের উদ্বোধন করেন। এ সময় তিনি উভয় দলের খেলোয়াড়দের সঙ্গে পরিচিত হন। উদ্বোধনী অনুষ্ঠানে অন্যদের মধ্যে ক্রিকেটার জিকো, আসাদুর রহমান অনু প্রমুখ উপস্থিত ছিলেন। প্রাইম ব্যাংক জাতীয় স্কুল ক্রিকেট টুর্নামেন্টে মেহেরপুর জেলার চারটি দল অংশগ্রহণ করছে। উদ্বোধনী খেলায় মেহেরপুর সরকারি বালক উচ্চ বিদ্যালয় এবং জোটপুকুরিয়া মাধ্যমিক বিদ্যালয় একে অপরের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করছে। টুর্নামেন্টে অংশগ্রহণকারী অপর দলগুলো হল মেহেরপুর সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ এবং আমজুপি মাধ্যমিক বিদ্যালয়। Mujibnagar Khabor নিউজের জন্য যোগাযোগ করুন। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল শূন্য এক ছয় সাত শূন্য এক নয় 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 পাঁচ পাঁচ। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.